আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি। সেদিন কিয়ামতের দিনের মধ্যে অপরাধীরা জাহান্নাম থেকে মুক্তিপণ হিসাবে মুক্তি পাওয়ার জন্য মুক্তিপণ হিসাবে তাদের সন্তান সন্তানাদিকে আল্লাহর কাছে দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, তোমার সন্তান দিয়ে আমি তোমাকে মুক্তি দিব না। বাবাজি, নওজোয়ান ভাই, তোমাকে তো আল্লাহ বানায় নাই জাহান্নামের মধ্যে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনের মধ্যে আপনার সন্তান সন্তানাদির বিনিময়ে আপনাকে রেহাই দিবেন না বাবা। তারপরে আপনি আবার বলবেন, ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, আমার ভালোবাসার স্ত্রীকে দিয়ে দিলাম মাবুদ, সঙ্গে আমার ভাইকেও দিয়ে দিলাম, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিবেন না। আবার আপনি বলবেন, ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই, জমিনের মধ্যে আমাকে যারা আশ্রয় দিত, আমাকে যারা ভালোবাসতো, আমাকে যারা আমার যাদের সঙ্গে সম্পর্ক ছিল, সবাইকে আমি দিয়ে দিলাম, আল্লাহ আমার মুক্তিপণ হিসাবে গ্রহণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আপনাকে ছেড়ে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, তোমাকে এইভাবেও ছাড়া যাবে না। আবার বলবে, বান্দা, ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, বান্দা, ওয়ামান ফিল আরদি জামিআ, আমি সমস্ত পৃথিবীতে আমার যা কিছু ছিল সব কিছু জাহান্নাম থেকে মুক্তির জন্য মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম মাবুদ, আমাকে ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, কাল্লা কখনো নয়, তোমাকে ছাড়া যাবে না। ইন্নাহা লাযা, এটা তো লেলিহান আগুন। এই লেলিহান আগুনের মধ্যে তুমি জ্বলতে হবে বাবাজি। এই আগুন থেকে আল্লাহ ছেড়ে দিবেন না। নাজ্জাআতাল লিশ-শাওয়া, সেদিন এই আগুন আপনাকে স্পর্শ করবে মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত চামড়াগুলো মোমের মতো গলাইয়া দিবে। নাজ্জাআতাল লিশ-শাওয়া, আগুন আপনার মাথার থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সব চামড়া আপনার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আপনার চামড়া জ্বলে যাবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, নতুন চামড়া লাগাইয়া দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনি জ্বলে শেষ হয়ে যাবেন, আবার নতুন চামড়া লাগানো হবে। কেন লাগানো হবে? আল্লাহ বলেছেন, লিয়াযুকুল আযাব, যাতে করে তুমি আমার জাহান্নামের আগুনের শাস্তি বুঝতে পারো। ভাই, মারাত্মক হবে কিয়ামতের আযাব, এমন আযাব হবে, এই আযাব থেকে যদি আপনি আমি নেক আমল না করি, বাঁচা বড় কঠিন হবে রে ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব সকল, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি।
যদি আমার জান্নাত পেতে চাও, আমার সাথে সাক্ষাৎ করতে চাও, কিয়ামতের দিনের মধ্যে যদি আল্লাহর সাথে দেখা করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আপনাকে অনেক কষ্ট ত্যাগ করতে হবে, কষ্ট স্বীকার করতে হবে। আপনি ফজরের ওয়াক্তের মধ্যে ঠান্ডার মধ্যে অজু করে নামাজ পড়তে হবে। আপনি দ্বীনের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। ফুল বিছানার মধ্যে শুইয়া আল্লাহর জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে বাবাজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের দিনের মধ্যে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। কিয়ামতের দিনের মধ্যে যাদের নামা আমল ডান হাতের মধ্যে দেওয়া হবে, উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাদের আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার সবকিছু সহজ হয়ে যাবে, তার হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সহজ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডাইরেক্ট জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যাদের আমলনামা পিছন দিক থেকে দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, পিছন দিক দিয়ে যাদের আমলনামা দেওয়া হবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা, সেদিন কিয়ামতের দিনের মধ্যে যাদের আমলনামা বাম হাতের মধ্যে পড়বে, আবার দিয়ে দেওয়া হবে। তারা শুধু বলবে, "আল্লাহ, আল্লাহ, আমাকে মউত দিয়া দেও, আমাকে মৃত্যুবরণ করে নাও মাবুদ।" আল্লাহ বলবেন, "না, না, তোমাকে মৃত্যু দেওয়া যাবে না।" আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে যদি তুমি, আপনি একবার নয়, 100 বার, 1000 বার, লক্ষ কোটি কোটি বার যদি মৃত্যুকে ডাকো, মৃত্যু আপনার আসবে না।